পল্লীকবি জসীমউদ্দীন রচিত সোজন বাদিয়ার ঘাট Bangla সাহিত্যের এক অমূল্য সম্পদ। এটি মূলত একটি গাথাকাব্য, যেখানে গ্রাম Bangla র প্রকৃতির সাথে মিশে আছে দুটি ভিন্ন ধর্মের মানুষের বেদনাবিধুর প্রেমের কাহিনী। এই কাব্যে কবি কেবল একটি প্রেমের গল্পই বলেননি, বরং তৎকালীন গ্রামীণ সমাজের হিন্দু মুসলমান সম্পর্কের টানাপোড়েন, সামাজিক কুসংস্কার এবং শাশ্বত মানবিক আবেগের এক নিখুঁত চিত্র তুলে ধরেছেন। নিচে কাব্যটির কাহিনী সংক্ষেপ, মূল ভাব এবং গুরুত্বপূর্ণ ঘটনাবলী আলোচনা করা হল। এক। পটভূমি ও শৈশব। কাহিনী শুরু হয় শিমুলতলী ও তার পার্শ্ববর্তী গ্রাম নিয়ে। শিমুলতলী গ্রামে বাস করে মুসলমান কৃষকরা, আর পাশের গ্রামেই বাস করে নমশূদ্র বা হিন্দু সম্প্রদায়। এই দুই গ্রামের মানুষের মধ্যে আপাতদৃষ্টিতে কোনো বিরোধ ছিল না। এই পটভূমিতেই বেড়ে ওঠে কাহিনীর দুই প্রধান চরিত্র, মুসলমান যুবক সোজন এবং নমশূদ্র কন্যা দুলি। শৈশবে ধর্ম বা জাতপাতের ভেদাভেদ তাদের স্পর্শ করতে পারেনি। তারা একসাথে খেলাধুলো করত, বনে বাদারে ঘুরে বেড়াত। এই তাদের নির্মল সখ্যতা একসময় গভীর প্রেমের রূপ নেয়। কিশোরী দুলির রূপের বর্ণনায় কবি লিখেছেন, কালো মেঘা নামল বুঝি, ফুল বাগানের ফুল দুলিলয়ে গাঁথল কেবা দুলির মাথার চুল। দুই। সামাজিক সংঘাত ও বিচ্ছেদ। সোজন ও দুলির প্রেম গভীর হলেও সমাজ তা মেনে নেয়নি। মহরমের লাঠি খেলা এবং হিন্দুদের পূজা, এই দুই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় ভয়াবহ দাঙ্গা। এই দাঙ্গায় দুই গ্রামের সম্প্রীতি নষ্ট হয় এবং সোজন ও দুলির মেলামেশা নিষিদ্ধ হয়ে যায়। সামাজিক চাপে দুলির পরিবার তাকে অন্যত্র বিয়ে দিয়ে দেয়। সোজন এই বিচ্ছেদ মেনে নিতে পারেনি। মনের দুঃখে এবং সমাজের প্রতি ক্ষোভে সে স্বাভাবিক জীবন ত্যাগ করে। একসময়ের শান্ত সোজন বেপরোয়া হয়ে ওঠে এবং শেষমেশ ডাকাত দলে নাম লেখায়। তার নাম হয় সোজন বাদিয়া। সে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, কিন্তু তার মনের ভেতর দুলির স্মৃতি সব সময় জাগ্রত থাকে। তিন। পুনর্মিলন ও পলাতক জীবন। স্বামীর ঘরে দুলির মন টেকে না। ঘটনাক্রমে সে বাপের বাড়িতে ফিরে আসে। এদিকে সোজন খবর পায় দুলি ফিরে এসেছে। একদিন গভীর রাতে সোজন দুলির বাড়িতে উপস্থিত হয়। সমাজের বাধা উপেক্ষা করে তারা দুজন পালিয়ে যায়। তারা লোকালয় ছেড়ে গভীর অরণ্যে আশ্রয় নেয়, যেখানে সমাজের ভ্রুকুটি তাদের স্পর্শ করতে পারবে না।
সেখানে তারা নতুন করে সংসার পাতে। প্রকৃতির কোলে তাদের প্রেম পূর্ণতা পায়। চার। করুণ পরিণতি। কিন্তু তাদের এই সুখ দীর্ঘস্থায়ী হয়নি। সোজন যে একজন পলাতক আসামি এবং ডাকাত, তা পুলিশ জেনে যায়। পুলিশ তাদের আস্তানা ঘিরে ফেলে। পালানোর কোনো পথ না দেখে এবং সমাজের নিষ্ঠুরতার কাছে হার না মানার প্রতিজ্ঞা নিয়ে তারা আত্মহুতির সিদ্ধান্ত নেয়। দুলি বিষপান করে আর সোজনও একই পথ বেছে নেয়। মৃত্যুর কোলে ঢলে পড়ে তারা একে অপরের চিরসাথী হয়। তাদের মৃত্যুর পর হিন্দু এবং মুসলমান উভয় সমাজের মানুষের ভুল ভাঙে। তারা বুঝতে পারে যে ধর্মের চেয়ে প্রেমের শক্তি অনেক বেশি। দুই গ্রামের মানুষ তাদের মরদেহ উদ্ধার করে। কথিত আছে, তাদের দাফন ও দাহ এমনভাবে পাশাপাশি করা হয়েছিল যে সেই স্থানটি পরবর্তীকালে সোজন বাদিয়ার ঘাট নামে পরিচিতি লাভ করে। কবির ভাষায় সেই করুণ দৃশ্যের বর্ণনা পাওয়া যায়। এইখানে এই শিমুলতলি, ইহারই কোনোখানে বসিয়াছিলে দুলি আর সোজন দুঃখেরই কানে। সেই ঘাট আজও দেখায় সোজন বাদিয়ার ঘাট। কাব্যের গুরুত্বপূর্ণ দিকসমূহ। এই কাহিনী শুধুমাত্র একটি প্রেম কাহিনী নয়, এর মধ্যে লুকিয়ে আছে গভীর জীবন দর্শন। অসাম্প্রদায়িক চেতনা। কবি দেখিয়েছেন যে সাধারণ মানুষের মধ্যে ধর্ম নিয়ে কোনো বিভেদ নেই, বিভেদ তৈরি করে সমাজপতিরা। সোজন ও দুলির প্রেম সেই কৃত্রিম দেওয়াল ভাঙার প্রতীক। শাশ্বত প্রেম। জাত, ধর্ম ও সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে কিভাবে মানুষ ভালোবাসার জন্য জীবন উৎসর্গ করতে পারে, তার এক অনন্য দৃষ্টান্ত এই কাব্য। গ্রামীণ প্রকৃতি। জসীমউদ্দীন এই কাব্যে বাংলার নিসর্গকে অপূর্বভাবে চিত্রিত করেছেন। নদী, মাঠ, বন এবং গ্রামীণ উৎসবের বর্ণনা কাহিনীকে জীবন্ত করে তুলেছে। ট্র্যাজেডি বা বিয়োগান্তক পরিণতি। গল্পটি মিলনে শেষ না হয়ে মৃত্যুতে শেষ হয়েছে, যা পাঠকের মনে গভীর রেখাপাত করে। এই মৃত্যু পরাজয় নয়, বরং প্রেমের শাশ্বত বিজয়। উপসংহার। সোজন বাদিয়ার ঘাট আমাদের শেখায় যে ভালোবাসার কোনো ধর্ম বা জাত নেই। সোজন এবং দুলি তাদের জীবন দিয়ে প্রমাণ করে গেছে যে মানবিক সম্পর্ক সবকিছুর ঊর্ধ্বে। তাদের আত্মত্যাগ দুই বিবদমান গ্রামের মানুষকে আবার এক করে দিয়েছিল। গ্রামবাংলার লোকজ ঐতিহ্যের আধারে রচিত এই গাথাকাব্যটি Bangla সাহিত্যের ইতিহাসে এক অমর সৃষ্টি হিসেবে চিরকাল বেঁচে থাকবে।